ভান্ডার দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার উপকার করে দিচ্ছে। দিদি চোর, চোরটা, লুচ্চা।
বন্যা কবলিত এলাকায় সুকান্ত মজুমদারের কনভয় আটকে হাতে বাঁশ লাঠি নিয়ে বিক্ষোভ। দুর্ভাগ্যের বিষয়, মানুষ চেলা কাঠ হাতে মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করছেন। বিস্ফোরক সুকান্ত মজুমদার।
স্থানীয় মানুষেরা বিক্ষোভ দেখাচ্ছিল, তারা বলছিল যে তৃণমূল নেতারা কোথায়। আমার কাছে তারা জিজ্ঞেস করছে মুখ্যমন্ত্রী কখন আসবে। তারা মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করছে এবং দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জন্য তারা হাতে চেলা কাঠ নিয়ে অপেক্ষা করছে।
পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এলেন সুকান্ত মজুমদার। বন্যা কবলিত এলাকা পরিদর্শনের পরে তিনি বলেন, মানুষজন বলছেন কোন তৃণমূল নেতা এলাকায় পৌঁছচ্ছে না।
নয়, মানুষ 3 দিন ধরে এখানে অভুক্ত অবস্থায় আছে। রাজ্য প্রশাসন চাল দিয়েছে, 5 জনের বাড়ি ঘর, তাতে এইটুকু চাল দিয়েছে এবং সেই চাল হচ্ছে পচা চাল, দুর্গন্ধ বেরোচ্ছে, মানে তা দিয়ে পচানি বানানো যেতে পারে, ভাত অ্যাটলিস্ট হবে না।
পাঁশকুড়ায় প্রবল জলস্রোতে ভেসে যাচ্ছে মানুষ। পাঁশকুড়ার একাধিক জায়গায় বাঁধ ভেঙে প্লাবিত গ্রাম, তীব্র জলস্রোতে ভাঙছে পাকা বাড়ি। বাঁধ ভেঙে রীতিমতো গ্রামে জল ঢুকছে। সেই স্রোতের মুখে পড়ে পাকা বাড়িগুলি যেভাবে ভেঙে পড়ছে, প্লাবিত এলাকা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মানুষজনদের।
সমস্যাটা আছে এখানে, আমরা থাকাটা থাকতে পারছি না, তিরপল দিচ্ছে না। এই যে ঝড় বৃষ্টি হচ্ছে, কোথায় থাকবে এত লোক, কোথায় যাবে? এখানে গাড়ি আটকালে খাবার পাওয়া যাচ্ছে, না তো সোজা চলে যাচ্ছে।
ছেলেটা নিয়ে আছে, আমরা কি খাবো তাহলে বলো? মাঠের মধ্যেখান থেকে যে আসছি বান্দারে, তাহলে কিসের জন্য আমরা আসছি বলো? দুটো খাবার জন্য তো।
যদিও পশ্চিম মেদিনীপুর থেকে ফেরার পথে পাঁশকুড়ার বন্যা কবলিত এলাকায় পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আমরা ডিভিসির সঙ্গে সম্পর্ক ছেদ করব। ডিভিসি ইচ্ছাকৃত জল ছেড়েছে।
শঙ্কিত। বিদেশির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা, এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়, যাতে লোকে না বলতে পারে যে আমি রিলিফ পাইনি। আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব দেবো এবং এসপিদের এটা দেখার জন্য।
এদিন বিজেপি রাজ্য সভাপতি বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এসে আরো বলেন, দুর্ভাগ্যের বিষয়, মুখ্যমন্ত্রীর জন্য সাধারণ মানুষ হাতে চেলা কাঠ নিয়ে অপেক্ষা করছেন। অস্বাভাবিক বিষয় নয়, মানুষ 3 দিন ধরে অভুক্ত অবস্থায় অপেক্ষা করছেন। রাজ্য সরকার যে চাল দিয়েছে সেই চালে পচা দুর্গন্ধ বেরোচ্ছে।
পাশে ক্ষোভ জানাচ্ছে মানুষ, বলছে যে এখানে পৌঁছচ্ছে না প্রশাসন, কিচ্ছু নেই, প্রশাসনের কোনো রকম অস্তিত্ব নেই, মুখ্যমন্ত্রী বা তার দলের লোকেদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রধানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা লাপাতা হয়ে গেছে, কোথায় চলে গেছে। দেখুন, আমরা তো সরকার নেই, তবু আমরা মানুষের সামনে যাচ্ছি। আমাদের অত টাকা নেই তৃণমূল কংগ্রেসের মতো, সরকারও নেই, কিন্তু আমরা চাঁদা তুলে আমাদের জেলার সভাপতি রাজ্যের মাধ্যমে আমরা টাকা পাঠিয়ে যতটা পারছি জল খাবার এগুলো দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
পূর্ব মেদিনীপুর থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায় রিপোর্ট, Bangla Darshan.